শরীরের আর কাপড়ের আর গাড়ির চলাফেরায় বোঝা যায় এবার ক্যান্ডিডেট হইতা কইনার বিয়ার সময় হয়ে গেছে, লড়াচড়ায় বোঝা যায়। খুব সহজেই কথাটা বলতে হবে যে আমরা ইউডিএফ দল গঠনের পর থেকে নানা নানাবিধ চ্যালেঞ্জের মোকাবেলা, প্রত্যেক মাসে আমরা প্রত্যেক পেপারে কয়েক লক্ষ বার আমরা হেডলাইন দেখেছি, তিন মাসের মধ্যে ইউডিএফ শেষ হয়ে যাবে। তরুণ গগৈ সাহেব নিজে পরলোক গমন করেছেন, ইউডিএফ শেষ হয়ে যায়নি, কিন্তু আজও আমাদের এটা মোকাবেলা করতে হচ্ছে। আমি সংক্ষিপ্তভাবে বলি, কোনো রাজনৈতিক দল তাও যদি কমজোর শ্রেণীর মানুষরা বানায়, দলিত হোক, সংখ্যালঘু হোক বা কোনো ধরনের নিপীড়িত মানুষের জনগোষ্ঠী, তারা কোনোদিনই রাজনৈতিকভাবে মাথা তুলে দাঁড়ানোর পথটা মোটেই সুগম নয়। বহুত মেহনতের রাস্তা পাই। আমরার মাঝে ফদে ফদে ভুল ধরাইব, আমরা প্রেসিডেন্টের ডাইনে কইলেও ভুল ধরাইব, বাউয়ে কইলেও ভুল ধরাইব। আমাদের সমস্ত জিনিসের মধ্যে আর কিছু পুরানা ধারাফাত আমরা আছে, ব্যাকরণ আছে, ওইটা ফলো করতে গিয়েও আমাদের অনেক সময় কষ্ট হয়। আমরা চিরাচরিত রাজনীতির বাইরে গিয়া একটা নতুন ধরনের রাজনীতি, নতুন ধরনের সমাজ এবং শিক্ষা এবং সামাজিক উন্নয়নকে সামনে রাখিয়া রাজনৈতিক দল করা আমরা জনতার পাওয়ার এই জন্য যাতে আমার এই এলাকার নিপীড়িত নিষ্পেষিত মানুষ, পিছিয়ে পড়া মানুষ যাতে আর্থিক, সামাজিক এবং শিক্ষার দিক দিয়ে এগিয়ে যায়, এটাই আমাদের মূল কাম। এই নির্বাচনকে সামনে রেখে আমি একথাই বলতে চাই যে জেলার যে কোনো প্রান্তে আমার কোনো ভাই আমাকে ডাক দিন, একজন ভলান্টিয়ার হিসাবে, প্রত্যাশী প্রত্যাশী বাদ দিন, আমরা যারাই এখানে প্রত্যাশী আছি, যে কেউ আসবেন, যাকেই দল দেবে, আমি একজন সৈনিক হিসাবে দলের সঙ্গে থাকব। আমাদের প্রত্যেকই মানুষের কিছু পজিটিভ আছে, কোনো দিকে কম আছে, কোনো দিকে বেশি আছে। চৌখস চতুর্দিকে একটা লোক পাওয়া বড় কঠিন। তো দল কাউকে নির্বাচিত করবে, কাউকে দেবে, সেটা বড় কথা নয়, সেই প্রার্থীকে সামনে রেখে আমাদের দল এগিয়ে যাবে। আমরা প্রায় চল্লিশ বছর দেখেছি, চল্লিশ বছর লেগেছিল বহুজন সমাজ পার্টিকে। এরকম ভারতবর্ষে অনেক দল আছে যাদের কুড়ি বছর ত্রিশ বছর যাওয়ার পরও মাথা তুলে দাঁড়ানোর শক্তি আসেনি। আমরা কিন্তু ভারতের রাজনৈতিক ইতিহাসে আমরা একটা অভিলেখ করতে পেরেছি, রেকর্ড করতে পেরেছি যে প্রথমবার দশ, তারপর আপনার আঠারো, এখন ষোলো, এরকম ভাবে আমরা এগিয়ে গেছি। এখন কেবল দরকার আমাদের কিছু চিন্তা চর্চাকে কেবল ইলেকশন কেন্দ্রিক না রেখে তার বাইরেও যাওয়া। আর এটা করতে গিয়ে কেউ কায়িক পরিশ্রম করবেন, কেউ সময় দেবেন, কেউ নিজের আর্থিক কোনো সাহায্য থাকলে সেটা দেবেন, যে যেটা পারে। আর আমি একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আমার এক ছাত্রকে পাঠিয়েছিলাম, আম আদমি পার্টি দিল্লিতে প্রথমবার কেন জিতেছিল? নব্বই জন মন্ত্রী এবং সারা কেন্দ্রীয় সরকার এবং প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী, দিল্লির প্রতিটি চায়ের দোকানে একজন ছিল, দিল্লির প্রত্যেকটি গলিতে একজন এমপি বা একজন মন্ত্রী ছিল। তারপরেও একটা নতুন বছর খানেক ছ মাসের দল দিল্লি বিধানসভা যখন, এটা গবেষণা করার জন্য আমার এক ছাত্রকে পাঠিয়েছিলাম, সেটা রিপোর্ট জমা করেছে। কর্মীরা তাদের ফুল টাইম নয়, প্রত্যেকটি সদস্য আম আদমি পার্টির দপ্তরে নাম লেখায়, আমি অটো ড্রাইভার, আমি দোকানদার, আমি মাস্টার, আমি উকিল, আমি সোমবার দুই ঘন্টা দিতে পারবো, আমি শনিবার আধা দিন অটো চালাইতাম না, আমি আম আদমি পার্টির কাজ করতাম। ওই আধা ঘন্টায় কিতা করতো, পাঁচটা গড় যাইতো সে। আমরা এরকম ভাবে এটারে কয় টাইম ব্যাংকিং, আমাদের সময়টা এরকম। আমরা ওই লোক এখন আমার কাম আছে, ঠিক আছে আপনার কাজ আছে, কিন্তু আপনি যদি সদস্য, যদি রাজনৈতিক ইচ্ছা হয়, গুলে হরিবল দিয়ে তো হবে না। গুলে হরিবল দিয়ে কি হয়, ক্যান্ডিডেট ভিত্তিক রাজনীতি হয়ে যায়। আমি প্রার্থী, আমার বাহিনী তৈরি করলাম, সব দিকে পোস্টার লাগাইলাম, এই করলাম সেই করলাম, আপনারাও খুশি হইলা। আর এরপরেই কমপ্লেন যে এমএলএ বা এমপি আমরা কথা শুনে না, দলের গুরুত্ব দেয় না। আমি দলের জেনারেল সেক্রেটারি, মন্ডলের সেক্রেটারি আমার জিগাইও না, এ তার ক্যাডার লইয়া চলে। এই ধারাপাতটা চেঞ্জ করার সময় এখন। আমার দলের এক একজন কর্মী, আপনি আপনার অধিকার প্রতিষ্ঠা করুন যে আমি আমার জীবনের ছয়টা সপ্তাহ দিয়েছি, ছয়টা রোববার দিয়েছি, তিনটা শনিবার দিয়েছি, আমি তিন ঘন্টা দিয়েছি। এই আপনার এই দান কেউ ফেরত দিতে পারবে না। টাকা এক হাজার দিলে আপনাকে কাল দু হাজারও দেওয়া যেতে পারে চাই, কিন্তু আপনার জীবনের যে এক শনিবার দিলেন, এক সোমবার দিলেন, আসুন নাম লেখান, কেউ আপনাকে নিমন্ত্রণ দিয়ে আনবে না ভাই, আপনি নিজে থেকে এগিয়ে আসুন। এরকম ভাবে এগুতে হয়। এটা কংগ্রেস ভবনে গেলেও আপনাকে এরকম এগুতে হবে, বিজেপিতে গেলেও এরকম এগুতে হবে। কেউ আপনাকে নিমন্ত্রণ দিয়ে আনবে না, আপনি এগিয়ে আসুন। আপ ইউডিএফ বাদ দিন, কর্মকর্তা বাদ দিন, ইউডিএফ অফিসের দরজা জানালা আপনাকে চিনতে পারবে এই লোকটা এতদিন দিয়েছে। আপনার পরিচিতি হবে যে আজকের, এবং সেই পরিচিতিকে সামনে রেখে দলের প্রার্থী যিনি নির্বাচিত হবেন, যে পদেই হন না কেন, তিনি দলের কথা মতো চলবেন, দল উনার কথা মতো চলবে না।
এটা এস্টাবলিশ করার দায়িত্ব, এটা এই চলটা আনার দায়িত্ব, এই নিয়মটা করার দায়িত্ব। এখন ইলেকশন আইলো, ক্যান্ডিডেট কে আইতরা, লড়াচড়া আসেনি, পারবানি ঠেলা জারিতা, এইরকম বাজারি কথাবার্তা বলে বলে আমাদের রাজনীতিটা ক্যান্ডিডেট ভিত্তিক হয়ে গেছে। যে ক্যান্ডিডেট হবে দুই বছর আগে থেকেই তার শরীরের আর কাপড়ের আর গাড়ির চলাফেরায় বোঝা যায় এবার ক্যান্ডিডেট হইতা, কইনার বিয়ার সময় হয়ে গেছে, লড়াচড়ায় বোঝা যায়। আর এরপরে এ আপনাকে চেনে না, সে তার বাহিনী নিয়ে আসবে, তার গাড়ি নিয়ে আসবে, তার লোক চড়াবে গাড়িতে। আমার জেনারেল সেক্রেটারি বদরপুরের, সে বদরপুরের আসবে, পাথারকান্দির জেনারেল সেক্রেটারি, দক্ষিণ করিমগঞ্জের জেনারেল সেক্রেটারি, রামকৃষ্ণনগরের জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট, উনারা থাকবেন নেতৃত্বে। আমরা ওদের ঝান্ডা নিয়ে, ওদের আমরা কেন্দ্রীয় কমিটিতে থাকতে পারি, কিন্তু বদরপুরে উত্তর করিমগঞ্জে পা দিলে এখানকার সভাপতির কথা মতো শিবু ভাইয়ের নেতৃত্বে আমাকেও চলতে হবে। এই নিয়ম আমরা এস্টাবলিশ করি। প্রত্যেকজন লোক এগিয়ে আসুন। কেউ আপনা আপনি একটা মিস কল তো দিন শিবু ভাইকে, তারপর দেখি শিবু ভাই আপনাকে কাজে লাগায় কিনা। আপনি মিস কল দিন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদারকে বা নজমুদ্দিন ভাইকে। আর আপনার জীবনের যে এক সময় দিলেন, আপনি পকেটের টাকা খরচ করে আনলেন। আমাদের তবলিগে একটা কথা আছে, জান মাল সময়, এই তিনটা জিনিস না লাগাইলে কোনো জিনিসের মধ্যেই কাজ আসবে না। রাজনীতি হয়ে যাবে, নির্বাচন হয়ে যাবে, কেউ না কেউ জিতবেন, কেউ না কেউ হারবেন। সেটা হয়তো আপনার সাময়িক খুশি হবে ইউডিএফ এর এতজন এমএলএ হয়েছে, কিন্তু এই এমএলএ এর পেছনে স্ট্রাকচারটা কুড়ি বছর হয়েছে, এখনো আমাদের বিভিন্ন জায়গায় নড়বড়ে আছে। এটা চিন্তা করার দরকার। বিজেপির ক্যাম্পেইন চলছে না, কতজন রে বিজেপি টাকা দিছে? আজকে সে রুলিং পার্টি কিন্তু গত চল্লিশ বছর, উনিশশো চৌরাশি থেকে প্রায় চল্লিশের উপরে হয়ে গেছে, চল্লিশ বছর তাদের কোনো পার্টির কোনো ফান্ড ছিল না, চিফ মিনিস্টার ছিল না, দুইজন এমপি ছিল। সেই দল কোথায় এসেছে? কারণ ওই মাটি বরাবর একজন দুজনের মেহনত। আপনি এটা করবেন, এটা সম্মান আপনি পাবেন। আমি সম্মান পাবো না, আমি সময় দেইনি। সাধারণ সম্পাদক হতে পারি, কিন্তু সময় দিতে পারি। আমার সম্মান কম, কিন্তু বদরপুরের যদি এক কর্মী আমার থেকে বেশি সময় দেয়, তার পেছনে আমি দাঁড়াতে হবে, এই আশা রেখে। আর এবং আপনারা যোগাযোগ করুন কর্মকর্তা বেসিসে, প্রার্থী কেন্দ্রিক নয়, দল কেন্দ্রিক রাজনীতি। এবং প্রত্যেকজন লোককে আপনারা এখানে এনে একটা ফোন দিতে বলুন, একটা মিস কল দিতে বলুন, নাম লেখাতে বলুন, খবর দিতে বলুন, মেসেজ দিতে বলুন। তারপর তাকে টেনে আনার দায়িত্ব অ্যাডাল্ট আমাদের মূল committee, women committee, student committee, youth committee, তারা তাদেরকে তুলে এনে যথাযোগ্য কাজে লাগাবে, এই আশা রেখে এবং এই স্ট্রাকচারটা তৈরি করার জন্য আমি আবেদন জানাচ্ছি আপনাদের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে আপনাদের যে দাবি দাওয়া।